হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, জলের বোতলে মুসুর ডাল ভরে সেই ডাল ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে তৈরি করে নাও দারুণ মুখরোচক মুচমুচে কুরকুরে এই রেসিপিটি, যেটা সন্ধ্যাবেলা চা কফির সাথে অথবা গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। একদিন বানিয়ে চার পাঁচ দিন রেখে খেতে পারবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম মুসুর ডাল। মুসুর ডালটাকে একটা মিক্সিং বোলের মধ্যে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে ঢেলে দিতে হবে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তো তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা মিনিমাম তিরিশ মিনিটের জন্য কিন্তু মুসুর ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। তো এখন আমি তোমাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো মুসুর ডালটা কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এইবারে এই মুসুর ডালটাকে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না মুসুর ডালের এই ঘোলাটে জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জল পাল্টে পাল্টে মুসুর ডালটাকে ধুয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মুসুর ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, যেন একটুও জল না থাকে। আর এদিকে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইবারে আমাদের লাগবে একটা মিক্সিং জার। এখন এই মিক্সিং জারের মধ্যে ভেজানো মুসুর ডালটা আর আলুটাকে দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম ভেজানো মুসুর ডালটা। এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলোকে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা, এইভাবে আমি একটু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দিতে পারো। সামান্য পরিমাণে জল দিতে হবে। তো আমি এক চামচের মতো জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, মাত্র এক চামচের মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো সমস্ত পেস্টটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর মিক্সিং জারের মধ্যে যেটুকু যা ছিল সমস্তটাই কিন্তু বের করে নিতে হবে, একটুও খাবার কিন্তু নষ্ট করা যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো চিলি ফ্লেক্স। তো হাতের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তোমরা চিলি ফ্লেক্সের জায়গায় এক চামচ ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলা দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চিমটির মতো হিং। একটু হিং দিলে পুরো দোকানের মতো খেতে লাগবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচের মতো কর্নফ্লোর। কর্নফ্লোর দিলে কিন্তু একদম মুচমুচে তৈরি হবে। তো তিন চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লোর।
এইবার এই নাস্তাটিকে আরও বেশি মুচমুচে আর ক্রিস্পি করার জন্য এর মধ্যে আমি দেব দুই থেকে তিন চামচের মতো সেদ্ধ চালের গুঁড়ো। সেদ্ধ চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে, চালের গুঁড়োর বদলে তোমরা দুই থেকে তিন চামচের মতো সুজিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জোয়ান। এক চামচ জোয়ান দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আমার তো জোয়ানের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। চাইলে কিন্তু তোমরা এক চামচ কালো জিরেও দিতে পারো। তবে জোয়ান দিলে কিন্তু যাদের তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই গ্যাস অম্বলের সমস্যা থেকে কিন্তু অনেকটাই রিলিফ পাবে। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে এই মিশ্রণটিকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ধামাচাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। দশ মিনিট পরে একটা চামচ দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই মিশ্রণটি ঠিক এইরকম ঘনত্বে তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, একটু বেশি গাঢ় ঘনত্বে তৈরি করতে হবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। ঠিক এই রকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এবারে এই ব্যাটারটাকে এই বোতলের মধ্যে ভরে নেব। তো বোতলের মুখটাকে আমি একটু এইভাবে ত্রিকোণ আকারে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোল করেও কেটে নিতে পারো। তো ব্যাটারটাকে বোতলের মধ্যে ঢোকানোর জন্য এখানে আমি নিয়েছি একটা সুজির প্যাকেট। তো দেখো এখানে আমি সুজির প্যাকেটের মুখটাকে একটু বড় করে কেটে নিয়েছি, যাতে এই ব্যাটারটাকে খুব সহজে প্যাকেটের মধ্যে ভরে নেওয়া যায়। তো সমস্ত ব্যাটারটাকে প্রথমে এইভাবে আমি সুজির প্যাকেটের মধ্যে ভরে নেব। তোমরা যে কোনো প্যাকেট নিতে পারো বা যে কোনোভাবে কিন্তু তোমরা বোতলের মধ্যে এই ব্যাটারটাকে ভরে নিতে পারো। তো আমি এখানে সুজির প্যাকেটের মধ্যে প্রথমে ব্যাটারটাকে ভরে নিলাম। এবারে সুজির প্যাকেটের একটা কোনা এইভাবে আমি একটু কেটে নেব। একটু কোনা কেটে নিলে কি হবে, ব্যাটারটা ভরতে বোতলের মধ্যে ভরতে খুব সুবিধা হবে। তো তারপরে এইভাবে একটা কর্নার কেটে দিয়ে খুব সহজে দেখো বোতলের মধ্যে ভরে নেওয়া যাচ্ছে। তো আমি এইভাবে ভরে নিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো বোতলের মধ্যে এই ব্যাটারটাকে ভরে নেবে। তো দেখো প্যাকেটের কোনটাকে কেটে আমি খুব সহজে কিন্তু বোতলের মধ্যে এই ব্যাটারটাকে ভরে নিতে পেরেছি। এবারে বোতলের মুখটাকে খুব টাইট করে আটকে নিতে হবে। এবারে আমাদের এগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এবারে ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বোতলটাকে হালকা চাপলেই দেখবে ব্যাটারটা খুব সহজে তেলের মধ্যে পড়বে আর খুব সুন্দর একটা শেপের তৈরি হয়ে যাবে। যেহেতু বোতলের মুখটা আমি ত্রিকোণ আকারে কেটে নিয়েছি, তো দেখো খুব সুন্দর একটা শেপের কিন্তু স্ন্যাক্সগুলো রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু স্ন্যাক্সগুলো তেলের উপরে একদম ভেসে উঠবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই স্ন্যাক্সগুলোকে খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো দেখো সমস্ত স্ন্যাক্সগুলোকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এতে কিন্তু স্ন্যাক্সগুলো ভীষণ মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। তো ভেজে ভেজে একদম সরাসরি একটা কিচেন টিস্যু পেপারের উপরে তুলে নিলাম, যাতে এক্সট্রা অয়েলটা সোক করে যায়। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। তো বন্ধুগণ, প্রথম অবস্থায় তেলটা যেন বেশি গরম না থাকে, তাহলে স্ন্যাক্সগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সমস্ত স্ন্যাক্সগুলো দেখো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো বন্ধুগণ, ফুটন্ত গরম তেলে মুসুর ডাল ফেলে দারুণ মুখরোচক এই স্ন্যাক্সগুলো তোমরাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চা কফির সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। এই স্ন্যাক্সগুলো তৈরি করে তোমরা চার পাঁচ দিন রেখেও খেতে পারো। তো আজকের এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।